আপনাদের সমর্থন আছে এই সরকারের উপর সমর্থন আছে ভারতীয় জনতা পার্টির সরকার আমার মনে হয় না আর এখান থেকে কেউ সরাতে পারবে বলে আমার মনে হয় না তবু আমরা যে কথাটা বলছিলাম রাজনৈতিক পরিভাষা মাননীয় প্রধানমন্ত্রী যে পাল্টিয়েছেন আমরা ত্রিপুরাতেও কিন্তু আমাদের এখানে যে দিল্লিতে গিয়ে আমি নিজেও গিয়েছিলাম সেখানে এনএলএফটি এবং এটিএফটির সাথে আমাদের যে ওখানে হয়েছে ওনারা এখানে আমাদের সামনে সারেন্ডার করেছে এখন ত্রিপুরা বলতে পারি যে ত্রিপুরা এবং একটা প্রদেশ এখানে মানে টেরুরিস্ট ত্রিপুরা আমরা বলতে পারি আচ্ছা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে ত্রিপুরা সেভাবে ডেভেলপ করছে এখানে আমি না বললে না হয় যে এখনো অনেকে চেষ্টা করছে এত ভালোভাবে এই সরকার চলছে কিভাবে সরকারকে তালিমান করা যায় সে চেষ্টা করছে আমি বারবার বলছি আবার যে লিমিটেশন থাকবে সবকিছু লিমিটের বাইরে চলে গেলে লিমিটের বাইরে চলে গেলে কিন্তু যা করার এই সরকার করবে এবং কোনো অবস্থায় বরদাস্ত করবে না সেটা কিন্তু মানে আবার আমি জানিয়ে দিচ্ছি

দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালী মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরা নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো এবং নাইন ফোর সিক্স ওয়ান টু ওয়ান নাইন এই নাম্বারে আপনার চে আপন আপনার আপন সব